আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز العظيم. صدق الله العظيم. সম্মানিত মুসল্লি ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে শ্যামপুর মাহমুদুল উলুম কারিমি হাফিজা মাদ্রাসার গেছে মাহফিল থেকে এই মাহফিল পর্যন্ত হায়াতে তয়্যিবা দান করেন, এখানে আসার মতো এবং বসার মতো তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি ভাইরা, আমি এখন কবরের পরিচয় নিয়ে কথা বলবো। কবর, মানুষ যেমন এক দেশ থেকে অন্য দেশে যেতে চাইলে অনেক ঘাঁটি বা চেকপোস্ট পাড়ি দিতে হয়, এমন একটি চেকপোস্ট হলো কবর। কবরে তিনটি প্রশ্ন করা হবে। এক নাম্বার, তোমার রবকে। দুই নাম্বার, তোমার দিনকে। তিন নাম্বার, ওই ব্যক্তিকে যাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছিল বা তোমাদের নবীকে। যারা উক্ত প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবে তাদের জন্য কবর হবে শান্তির স্থান, আর যারা উত্তর সঠিকভাবে দিতে না পারবে তাদের জন্য কবর হবে শাস্তির স্থান। হাসর, মানুষ যদি কোনো অপরাধ করে তাহলে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়। এরকম একটি বিচারের কাঠগড়া হলো হাসর, যেখানে মৃত্যুর পর সকল মানুষকে হাজির করা হবে। সেখানে ভালো মন্দের বিচার হবে, বিচারক হবেন আল্লাহ।
মিজান, মিজান তো দাড়ি পাল্লা পরিমাপের যন্ত্র। মৃত্যুর পর সকল মানুষের নেক ও বদ কাজের ওজন দেওয়া হবে। যে দাড়ি পাল্লা দিয়ে ওজন দেওয়া হবে তার নামই মিজান। কিয়ামত এমন একদিন ছিল যখন এই নিখিল বিশ্ব এবং এর কোনো কিছু ছিল না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার মহান কুদরতে সকল কিছু সৃষ্টি করেছেন। এমন একদিন হবে যখন আল্লাহর নাম নেওয়ার মতন একটি লোকও থাকবে না। সেদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুল করার মাধ্যমে এই বিশ্ব এবং এর সকল কিছু ধ্বংস করে হয়ে যাবে। তার নামই কিয়ামত। আমল নামার পরিচয়। আমরা ছাত্রদের শিক্ষা দীক্ষায় মান নির্ণয়ের জন্য পরীক্ষা নেওয়ার পরে তাদের তাদেরকে যাচাই করে সার্টিফিকেট প্রদান করি। তদ্রূপ আল্লাহ তাআলা মানব জাতির কৃতকর্ম নির্ণয় করে তাদেরকে সার্টিফিকেট প্রদান করবে। এটাকে আমল নামা বলে। দুনিয়াতে মানুষ ভালো মন্দ যাই করুক না কেন সবই আমল নামে লেখা হয়। নেককারদের আমল নামা ডান হাতে দেওয়া হবে, বদকারদের আমল নামা বাম হাতে দেওয়া হবে। পুলসিরাত, পুলসিরাত তো সাঁকো বা সেতু। আমরা নদী বা খাল অতিক্রম করে সাঁকো বা সেতু ব্যবহার করি, তেমনি জাহান্নামে উপর একটি সাঁকো বা সেতু পার হতে হবে। এরই নামই পুলসিরাত। জান্নাতের পরিচয়। মানুষ যদি কোনো ভালো কাজ করে তবে সরকার তাকে স্বরূপ ভালো বাড়ি দেয়, যেখানে সুন্দর বাগান, সুন্দর সুন্দর অট্টালিকা ইত্যাদি থাকে, যেখানে অনেক অনেক আরাম আয়েশের ব্যবস্থা থাকে। এরকমই যারা নেক কাজ করবে আল্লাহ তাদের জন্য উত্তম বাসস্থানের ব্যবস্থা করবেন, যেখানে সুন্দর বাগান, সুন্দর সুন্দর অট্টালিকা থাকবে। এর নামই জান্নাত। জান্নাত আটটি: জান্নাতুল ফেরদাউস, দারুল মাকাম, দারুল করার, জান্নাতুল আদন, দারুস সালাম, জান্নাতুল মাকাম, জান্নাতুল মাওয়া। জাহান্নামের পরিচয়। দেশের সরকার যেমন বিভিন্ন বিচার অপরাধে শাস্তি ব্যবহার করে, তেমনি আল্লাহ তাআলা বদকারদেরকে শাস্তি জেলখানা তৈরি রেখেছেন, তার নাম হলোই জাহান্নাম। জাহান্নাম সাতটি: জাহান্নাম, জাহিম, হাবিয়া, উতামা, লাজা, শাইর, সাকার ইত্যাদি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।